সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং বহু আলোচিত। বর্তমান বহু মানুষের ভিতরে এই ধারণাটি খুব দৃঢ় যে অম্বুবাচীতে দেবতাকে ঢেকে দিতে হবে, দেবতার পূজা নিষিদ্ধ এই কয়েকদিন। কিন্তু এটি কি শাস্ত্রোক্ত? শাস্ত্রে কি এমনটা বলেছেন? আমরা এই বিষয়ে আজকে কিন্তু আলোচনা করব। এই অম্বুবাচীর কয়েকদিন অনেকেই কি করেন যে দেবতার বিগ্রহ পূজা করেন না, নিত্য পূজা বন্ধ রাখেন এবং অনেকের এমন ভাব যে ওনারা দেবতাকে ঢেকেও দেন কাপড় ইত্যাদি দিয়ে, ভগবতীর পূজা সেবা ইত্যাদি বন্ধ করে থাকেন। কিন্তু এটি মোটেও শাস্ত্রোক্ত বিধি নয়। শাস্ত্র একেবারেই এগুলো করতে না বলেছেন। যদি পুজো বন্ধ থাকে তাহলে শাস্ত্র কিন্তু তার প্রায়শ্চিত্তস্বরূপ যথাযথ বিধান বিধি দিয়েছেন, সেইগুলো মানতে হবে। তাহলেই কোনোভাবেই নিত্য পূজা বন্ধ করা যাবে না, যাবে না। কিন্তু বহু মানুষ কি করেন, শুধু পুজো যে বন্ধ করেন তাই নয়, দেবতাকে কাপড় দিয়ে পর্যন্ত ঢেকে দেন, শ্রীবিগ্রহগুলিকে অপূজিত অবস্থায় রাখেন। কিন্তু শাস্ত্র কি বলছেন দেখুন, মহানির্বাণতন্ত্রের চতুর্দশ উল্লাসে ভগবতী জিজ্ঞাসা করছেন শিবকে, যদ্য কস্মাৎ দেবতানাং পূজাবাধো ভবেদ বিভো বিধেয়ত্তত্র কিং ভক্তৈর তন্মে কথয় তত্ত্বত অপূজনীয়া কৈর্দোষৈর ভবেৎ দেবমূর্তয় ত্যাজ্যা বা কেন দোষেণ তদ উপায়শ্চ ভ্যন্যতাম। অর্থাৎ পার্বতী কি বললেন, হে মহেশ্বর, যদি কোনো কারণে কোনো দিন দেবতার পূজা না হয় বা সেই বিগ্রহের যদি পূজা বন্ধ থাকে তাহলে সেই অবস্থায় ভক্তেরা কি করবে? তখন পার্বতী আবার জিজ্ঞাসা করছেন যে এই বিষয়ে আমাকে স্পষ্টরূপে বলুন এবং কোন কোন দোষ উপস্থিত হলে দেবতার মূর্তি পূজ্য কিংবা অপূজ্য সেগুলো বিস্তারিতভাবে আমাকে বর্ণনা করুন। তারই প্রত্যুত্তরে শিব উত্তর দিচ্ছেন, সদাশিব উবাচ একাহমর্চনাবাধো দ্বিগুণং দেবমর্চয়েত দিনদ্বয়ে তদ্বিগুণং তদ্বিগুণ্যাং দিনত্রয়ে ততো ষণ্মাস পর্যন্তং যদি পূজা ন সম্ভবেৎ তদাষ্ট কলশৈর্দেবং স্নাপয়িত্বা যদিৎ সুধী ষণ্মাসাৎ পরতো দেবং প্রাক্সংসার বিধানতঃ পুনঃ সুসংস্কৃতং কৃত্বা পূজয়েৎ সাধকাগ্রণী। অর্থাৎ কি বললেন, যদি একদিন কেউ পূজা বন্ধ করে তাহলে তারপরের দিন তাকে অবশ্যই দ্বিগুণ পূজা করতে হবে। যদি দুই দিন পূজা বন্ধ থাকে, অর্থাৎ দুই দিবস যদি পূজা বন্ধ থাকে, তাহলে তাকে তার দ্বিগুণ অর্থাৎ চতুর্গুণ পূজা করতে হবে। যদি তিন দিবস এইভাবে বন্ধ থাকে তাহলে কিন্তু তারও দ্বিগুণ অর্থাৎ আট গুণ পূজা করতে হবে। যদি চার দিন অবধি হয়, চার দিন থেকে যদি ছ মাস পর্যন্ত পূজা বন্ধ থাকে, তাহলে বলা হয়েছে জ্ঞানী ব্যক্তি অষ্টকলস দ্বারা দেবমূর্তিকে স্নান করিয়ে পূজা অর্চনা পুনঃপ্রতিষ্ঠা করে পূজা অর্চনা করবেন, এমনটা শিব বলেছেন। আবার বলছেন যদি ছ মাসের অধিককাল দেবতার বিগ্রহ অপূজিত থাকে, পূজা না হয়, তাহলে সাধক শ্রেষ্ঠ পূর্ববৎ সমস্ত কিছু সংস্কার করবেন এবং সুসংস্কৃত দেববিগ্রহকে পুনরায় পূজা ইত্যাদি করবেন। আরও একটি কথা শাস্ত্রে বলা হয়েছে, দেবতার বিগ্রহ যদি এক বৎসর কাল, মতান্তরে অনেক অনেক রকম বলেছেন, যদি অপূজিত থাকেন তাহলে কিন্তু তার থেকে দেবত্ব বিনষ্ট হয়ে তাতে পৈশাচিক বা আসুরিক শক্তি প্রবেশ করে, এরকম দেববিগ্রহ পূজা নিষেধ। তাহলে বুঝুন, শাস্ত্র বলছেন যে একদিন পূজা বন্ধ করলেই দ্বিগুণ পূজা করতে হবে, আর আমরা তিন চার দিন দেবতাকে ঢাকিয়ে রাখবো, এমনটা করলে আমাদের কতটা প্রায়শ্চিত্ত করতে হবে। আবার এটি জেনে শুনে ভুল করা, জেনে শুনে ইচ্ছে করেই আমরা লোকাচারে কিংবা হীন এবং নিম্ন বুদ্ধিতে এমন কাজটা করে থাকি, তাহলে আরও কত না প্রায়শ্চিত্ত করতে হবে। অতএব এই অবস্থায় কোনোভাবেই দেবতাকে ঢেকে দেওয়া যাবে না। দেবতার যথাবিধানে যেভাবে পূজা অর্চনা হচ্ছিল সেভাবেই হবে। এমনকি শাস্ত্র আরও উপদেশ দিয়েছেন, যারা পূর্ণাভিষিক্ত কুলাচারী সাধক তারা এই সময় অবস্থায় গোপনে ভগবতীর পূজা করবেন, এমনটিও বর্ণনা করা হয়েছে। আরও শাস্ত্র বলেছেন, এই যে অম্বুবাচী, শাস্ত্র এই সম্বন্ধে বলছেন যে এই অম্বুবাচীর যে তিন দিন, এই তিন দিনকে মহাস্নান যাত্রা বলা হয়। মহাস্নান যাত্রা অম্বুবাচী দিনত্রয়ম, অর্থাৎ এই তিন দিন হচ্ছে অম্বুবাচী যাত্রা। তাহলে দেবতাকে যদি পূজা না করে রাখা হয়, ভগবতীর যদি পুজো অর্চনা এই সময় না করা হয়, তাহলে শাস্ত্রকে উল্লঙ্ঘন করা হলো। আর দেববিগ্রহ অপূজিত অবস্থায় থাকলে তার যে দোষ, সেই অপূজিত দেববিগ্রহ এবং যিনি সেই দেববিগ্রহের পূজা বন্ধ করেছেন তার যে দোষ, সেই দোষকে খণ্ডন করার জন্য শিব বলেছেন যে দ্বিগুণ করে পূজা করতে হবে। কিন্তু সেগুলো যারা নিতান্তই অপারগ পূজার ক্ষেত্রে কোনো কারণে পুজো বন্ধ হয়েছে এমন, কিন্তু জেনে শুনে পুজো বন্ধ করলে এর কোনো ক্ষমা নেই। সেই কারণে অবশ্যই এই ভ্রান্ত ধারণাটিকে মন থেকে দূর করুন যে অম্বুবাচীতে এই কয়েকদিন ভগবতীকে ঢেকে রাখতে হবে, কাপড় চোপড় দিয়ে তার শ্রী বিগ্রহকে ঢাকিয়ে রাখতে হবে, পূজা ইত্যাদি বন্ধ থাকবে। একেবারেই নয়। এই সময় যেভাবে নিত্য পূজা চলছিল সেইভাবেই চলবে, অধিকারী ভেদে এই সময় বিশেষ পূজা। অতএব সকলেই এই কয়েকদিন অবশ্যই ভগবতীর পূজা সেবা বন্ধ করবেন না, এবং যারা যারা এরকম মনে করেন তাদেরকে এই কথাগুলি অবশ্যই বলুন। প্রয়োজন হলে এই ভিডিওটিকে একটু শেয়ারও করুন, কারণ এইগুলি সকলের জানা খুব প্রয়োজন।
এই রকম ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে কাজ করতে থাকলে কিন্তু যেভাবে দেবতাও রুষ্ট হন, তেমন শাস্ত্রের বাক্যকেও রক্ষা করা সম্ভব হয় না। সেই কারণে সকলেই এই তিন দিন ভগবতীর পূজা সেবা ইত্যাদি করুন। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। নমস্কার।